এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন Jyotirmoyee Sikdar. তিনি কে, তার কি পরিচয়, তিনি খেলার জগতে কতটা, এটা বলা মানে পুরোপুরি সময় নষ্ট করা। সরাসরি চলে যাব প্রশ্নে। অনেকগুলো ভূমিকাতে তোমাকে আমরা দেখেছি, খেলোয়াড় হিসেবে দেখেছি এবং একই সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে। অনেকদিন পর তোমাকে আমি দেখতে পাচ্ছি, মাঝখানে কেন ছিলে?
মাঝখানে ছিলাম না, কারণ আহ তোমরাও মহিলা জানো, আমি খেলাধুলার জগতে ছিলাম, তারপরে বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, ছেলে মানুষ করতে গেলাম, ছেলে বড় হয়েছে, এখন ছেলে এখন এমবিএ পড়ছে। এখন মোটামুটি আমি জয়েন্ট সেক্রেটারি হয়েছি অ্যাথলেটিক ফেডারেশনের, কাজ করছি, ফেডারেশন যেখানে বলছে সেখানে যাচ্ছি, কাজ করছি। গুটিয়ে নেওয়াটা না। আর ওয়েস্ট বেঙ্গলে যদি কাজ করতে তোমরা দেখতে পেতে, আমি ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশনের সাথে কোনো পোস্টেই আমি নেই, সেহেতু সেখানে আমার প্রশ্নই আসে না ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গায় আমাকে দেখতে পাওয়া বা কাজ। আমি আমার হাতে যদি কলম না থাকে কাজ করবো কি করে, সেই জন্যই তো হয়তো তোমরা দেখতে পাও না।
যদি Jyotirmoyee Sikdar, সরস্বতী সাহা, সোমা বিশ্বাস, এই যে একটা লট, তারপর লাস্ট স্বপ্না বর্মন, দীর্ঘদিন হয়ে গেল athletics আমরা কাউকে পাচ্ছি না, সমস্যা কোথায় হচ্ছে?
হুম হুম সমস্যা দেখো, গার্ড বাবা মা যদি সেইভাবে ছেলে মেয়েকে গাইড না করে, বাচ্চাও সেরকম হয়। তো যারা পরিচালনা করে, অ্যাডমিনিস্ট্রেটিভে থাকে বা সরকারে থাকে, তাদের উদ্যোগ নিতে হবে খেলার উম, যাতে ভালো পারফরমেন্স হয়। তো সে রাজনৈতিক কথা না, যেহেতু রাজনীতির জগতে ছিলাম বলে বলছি যে ক্লাবকে টাকা দিয়ে কিন্তু খেলার উন্নয়ন হয়। আজকে খেলোয়াড়ের যদি আমি জুতোই নেই পায়ে, তার খাওয়ার অত ফুডই নেই, আমি ক্লাবকে টাকা দিয়ে কি আমি এশিয়ান গেমসের গোল্ড মেডেল আশা করবো? তা না। ইনফ্রাস্ট্রাকচার দিতে হবে, তাদের ট্রেনিং এর ফেসিলিটি দিতে হবে। আজকালকার জেলাতে বলে স্টেটেই আমাদের রাজ্যে কটা চারশো মিটারের ট্র্যাক আছে, যে সাইড মাঠ আছে সেখানে ঢুকতে দেওয়া হয় না, ট্রেনিং করতে দেওয়া হয় না। আমাকে অভিযোগ করে অনেকে, যুব ভারতীতেও যুব ভারতীতেও ট্রেনিং করতে দেওয়া হয় না। একসময় আমি সাইটে সাইটে যেতে হলে হয়তো আমাকেও বাধা দেওয়া আর মতনই, যেরকম ডাইরেক্টর থাকে এক এক সময় খুবই ভালো ডাইরেক্টর থাকে, অসুবিধা হয় না বাচ্চাদেরকে ট্রেনিং করার। তো ইনফ্রাস্ট্রাকচার দিতে হবে, মাঠ দিতে হবে। আছে ট্যালেন্ট আছে না, আমি নিয়ে গোল্ড মেডেল সময় নিয়েছি, সরস্বতী নিয়েছি, পারবে না কেন, পারবে, কিন্তু লেগে থাকতে হবে আহ খেলার উন্নয়নের জন্য।
এই মুহূর্তে তুমি ক্ষমতায়, আমি অ্যাসোসিয়েশনে রয়েছে, কাজ করতে মানে কাজ করতে কি কোনো সমস্যা হচ্ছে না, কাজ করতে পারছো?
হ্যাঁ, না, আমাদের আমাদের অ্যাথলেটিক ফেডারেশন খুবই অ্যাক্টিভ ফেডারেশন, যার জন্য তোমরা দেখেছো যে এর আগের এশিয়ান অলিম্পিকে সিলভার পেয়েছে নীরজ, তার আগের অলিম্পিকে গোল্ড পেয়েছে। আগে দু চারজন অলিম্পিকে যেত, এখন ছত্রিশ জনা যাচ্ছে। তো ধীরে ধীরে আমাদের অ্যাথলেটিক ফেডারেশন খুবই অ্যাক্টিভ, ভালো কাজ করছে, আমরা সেরকম পারফরমেন্সও পাচ্ছি athletics. নিয়ে নাও।
সুচরিতা সেন চৌধুরীর সঙ্গে মৌতান ঘোষালের রিপোর্ট, Allsport TV.